الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى.
الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى.
أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم.
أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم.
بسم الله الرحمن الرحيم.
بسم الله الرحمن الرحيم.
يا أيها الرسل كلوا من الطيبات
يا أيها الرسل كلوا من الطيبات
واعملوا صالحا.
واعملوا صالحا.
وقال سيد الأنام صلى الله عليه وسلم:
وقال سيد الأنام صلى الله عليه وسلم:
التاجر الصدوق الأمين مع النبيين والشهداء والصالحين، أو كما قال عليه الصلاة والسلام.
التاجر الصدوق الأمين مع النبيين والشهداء والصالحين، أو كما قال عليه الصلاة والسلام.
صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم.
صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم.
ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين.
ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين.
আলহামদুলিল্লাহ, আল্লাহ রব্বুল আলামিনের দরবারে অসংখ্য গণিত শুকর গুজার হচ্ছি যে আল্লাহ রব্বুল আলামিন আজকে পবিত্র জুমার দিন জুমার নামাজ আদায়ের উদ্দেশ্যে আল্লাহর ঘরে আসার বসার তৌফিক দান করেছেন।
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য গণিত শুকরগুজার হচ্ছি যে আল্লাহ রাব্বুল আলামিন আজকে পবিত্র জুমার দিন জুমার নামাজ আদায়ের উদ্দেশ্যে আল্লাহর ঘরে আসার বসার তৌফিক দান করেছেন।
সেই সাথে দিনই কিছু কথা বলা ও শোনার তৌফিক দান করেছেন।
সেই সাথে দিনই কিছু কথা বলা ও শোনার তৌফিক দান করেছেন, এই জন্য সকলেই বলি আলহামদুলিল্লাহ।
এই জন্য সকলেই বলি আলহামদুলিল্লাহ। আমাদের ধারাবাহিক আলোচনা চলে আসছিল
আমাদের ধারাবাহিক আলোচনা চলে আসছিল
যে ইসলামের অন্যতম একটি বিধান হলো মুআমালাত তথা পরস্পরের ভিতরে লেনদেন যেগুলা হয় এগুলা স্বচ্ছ থাকা।
যে ইসলামের অন্যতম একটি বিধান হলো মুআমালাত তথা পরস্পরের ভিতরে লেনদেন যেগুলা হয় এগুলা স্বচ্ছ থাকা।
এই আলোচনার এককালে আমরা আলোচনা করছি
এই আলোচনার এককালে আমরা আলোচনা করছি
যে বান্দা যে
যে বান্দা যে
বডিটা দ্বারা আল্লাহ পাকের ইবাদত করবে, শরীর দ্বারা, এই শরীরের ভিতরে হালাল উপার্জিত খাবার শরীরের ভিতরে ঢুকাতে হবে
বডিটা দ্বারা আল্লাহ পাকের ইবাদত করবে শরীর দ্বারা, এই শরীরের ভিতরে হালাল উপার্জিত খাবার শরীরের ভিতরে ঢুকাতে হবে
এবং বান্দা যে কাজ করবে তথা রিজিক অন্বেষণ করবে, জীবিকা নির্বাহ করবে, সেক্ষেত্রেও হালাল পন্থাই অবলম্বন করতে হবে।
এবং বান্দা যে কাজ করবে তথা রিজিক অন্বেষণ করবে, জীবিকা নির্বাহ করবে, সেক্ষেত্রেও হালাল পন্থাই অবলম্বন করতে হবে।
এবং হালাল পন্থায় উপার্জনের কি কি ফজিলত রয়েছে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হালাল পন্থায় উপার্জনের কি কি মর্যাদা দিয়েছেন এবং হাদিসে কি বলেছেন এই সম্পর্কেও আমাদের আলোচনা হয়েছে।
এবং হালাল পন্থায় উপার্জনের কি কি ফজিলত রয়েছে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হালাল পন্থায় উপার্জনের কি কি মর্যাদা দিয়েছেন এবং হাদিসে কি বলেছেন এই সম্পর্কে আমাদের আলোচনা হয়েছে।
দেখেন, উপার্জন পৃথিবীতে যত মানুষ আছে কোনো না কোনোভাবেই উপার্জন করছে, আর কেউ তার উপার্জিত সম্পদ ব্যবহার করছে, ভক্ষণ করছে।
দেখেন, উপার্জন পৃথিবীতে যত মানুষ আছে কোনো না কোনোভাবেই উপার্জন করছে, আর কেউ তার উপার্জিত সম্পদ ব্যবহার করছে, ভক্ষণ করছে।
এই উপার্জন
এই উপার্জন
তা যাতে হালাল হয়, সঠিক পদ্ধতি হয়, এটাই একজন মুমিনের কাছে আল্লাহ ও তার রসুল চায়।
তা যাতে হালাল হয়, সঠিক পদ্ধতি হয়, এটাই একজন মুমিনের কাছে আল্লাহ তার রাসূল চায়।
যে কোনো পন্থায় মানুষ পৃথিবীতে চলে যাবে, কিন্তু চলে যাওয়ার এই সময়টা অতিবাহিত করার তরিকা আর পদ্ধতি হলো নেক এবং হালাল হওয়া।
যে কোনো পন্থায় মানুষ পৃথিবীতে চলে যাবে, কিন্তু চলে যাওয়ার এই সময়টা অতিবাহিত করার তরিকা আর পদ্ধতি হলো নেক এবং হালাল হওয়া।
উপার্জন সকলেই করেছেন, এমনকি
উপার্জন সকলেই করেছেন, এমনকি
আল্লাহ পাক রব্বুল আলামিনের নবীগণ ও
আল্লাহ পাক রব্বুল আলামিনের নবীগণ ও
জীবিকা নির্বাহ করেছেন।
জীবিকা নির্বাহ করেছেন।
কোন নবী কৃষি কাজ করেছেন,
কোন নবী কৃষি কাজ করেছেন,
কোন নবী মিস্ত্রির কাজ করেছেন।
কোন নবী মিস্ত্রির কাজ করেছেন।
এরকম যুগে যুগে নবীরা সবাই কিছু না কিছু উপার্জনের পন্থার তরিকা অবলম্বন করেছেন।
এরকম যুগে যুগে নবীরা সবাই কিছু না কিছু উপার্জনের পন্থার তরিকা অবলম্বন করেছেন।
কেউ ব্যবসা করেছেন।
কেউ ব্যবসা করেছেন।
আমাদের প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও
আমাদের প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও
তিনিও
তিনিও
হালাল রিজিক অন্বেষণের জন্য ব্যবসা করেছেন, অন্যের ব্যবসা দেখেছেন, এমনকি বকরি পর্যন্ত চড়িয়েছেন।
হালাল রিজিক অন্বেষণের জন্য ব্যবসা করেছেন, অন্যের ব্যবসা দেখেছেন, এমনকি বকরি পর্যন্ত চড়িয়েছে।
হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও ছাগল চড়িয়েছেন, আপনারা জানেন।
হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও ছাগল চড়িয়েছেন, আপনারা জানেন।
তাহলে তরিকা আর পদ্ধতি হালাল হলে সে যে কোনো কাজ হোক, একজন নবী বিশ্বজাহানের সর্ব উৎকৃষ্ট মানুষ যিনি, তিনি ছাগল চড়িয়েছেন।
তাহলে তরিকা আর পদ্ধতি হালাল হলে সে যে কোনো কাজ। একজন নবী বিশ্বজাহানের বিশ্ব সর্বোৎকৃষ্ট মানুষ যিনি, তিনি ছাগল চড়িয়েছেন।
একটু চিন্তা করে দেখেন না,
একটু চিন্তা করে দেখেন,
তরিকাটা হালাল হলে কাজটা যেমনই হোক
তরিকাটা হালাল হলে কাজটা যেমনই হোক
তাতে দুনিয়ার কে কি মনে করলো এই দিকে তাকানোর কোনো প্রয়োজন নেই।
তাতে দুনিয়ার কে কি মনে করলো এই দিকে তাকানোর কোনো প্রয়োজন নেই।
আমার জীবিকা নির্বাহটা হালাল পন্থায় হচ্ছে কিনা সেদিকে আমার তাকানোর আসল মুখ্য বিষয় সেটাই।
আমার জীবিকা নির্বাহটা হালাল পন্থায় হচ্ছে কিনা সেদিকে তাকানোর আসল মুখ্য বিষয় সেটা।
সেটা ছাগল চড়ানোর মাধ্যমেই হোক, আর মাটি কাটার মাধ্যমেই হোক, আর মিস্ত্রি অন্যের কামলা দেওয়ার মাধ্যমেই হোক, তবে যদি হালাল হয় সেটাই আমার এবং মুমিনের একমাত্র উদ্দেশ্য হবে যে আমার পদ্ধতিটা যাতে হালাল হয়, আমার কাজটা যাতে হালাল হয়।
সেটা ছাগল চড়ানোর মাধ্যমেই হোক, আর মাটি কাটার মাধ্যমেই হোক, আর মিস্ত্রি অন্যের কামলা দেওয়ার মাধ্যমেই হোক, তবে যদি হালাল হয় সেটাই আমার এবং মুমিনের একমাত্র উদ্দেশ্য হবে যে আমার পদ্ধতিটা যাতে হালাল হয়, আমার কাজটা যাতে হালাল হয়।
আর যদি হালাল পন্থায়
আর যদি হালাল পন্থায়
রিজিক অন্বেষণ করে,
রিজিক অন্বেষণ করে,
এই অবস্থায় যদি রিজিক অন্বেষণ করে তখন মমিনের দুনিয়াও দিন হয়ে যায়।
এই অবস্থায় যদি রিজিক অন্বেষণ করে তখন মমিনের দুনিয়াও দিন হয়ে যায়।
অর্থাৎ কাজটা দুনিয়ার করলেও এই কাজটা আখেরাতের হয়ে যায়।
অর্থাৎ কাজটা দুনিয়ার করলেও এই কাজটা আখেরাতের হয়ে যায়।
শুধুমাত্র পদ্ধতিটা যদি হালাল পন্থায় করে, যেমন হালাল পন্থায় যদি আমি উপার্জন করি
শুধুমাত্র পদ্ধতিটা যদি হালাল পন্থায় করে, যেমন হালাল পন্থায় যদি আমি উপার্জন করি
এবং আমি এই
এবং আমি এই
উপার্জনের সময় আমি নিয়ত করি
উপার্জনের সময় আমি নিয়ত করি
যে এই উপার্জিত অর্থ দ্বারা
যে এই উপার্জিত অর্থ দ্বারা
আমি আমাকে পরিচালনা করব, আমার অধীনে থাকা মানুষকে পরিচালনা করব, তাদের ভরণ পোষণের ব্যবস্থা করব, নিজের ব্যবস্থা করব, এই অব্যবস্থাপনার পরে আমি আল্লাহর ইবাদত করব।
আমি আমাকে পরিচালনা করব, আমার অধীনে থাকা মানুষকে পরিচালনা করব, তাদের ভরণ পোষণের ব্যবস্থা করব, নিজের ব্যবস্থা করব, এই ব্যবস্থাপনার পরে আমি আল্লাহর ইবাদত করব।
এই ধরনের নিয়ত থাকলে সে কামলা দেওয়ার পরে তার পকেটে টাকা আসবে, চাকরি করার পরে পকেটে টাকা আসবে, তার এই নিয়তের কারণে তার পকেটে টাকা আসার পর, জীবিকা নির্বাহ হওয়ার পর তার এই কাজটাও দিনের কাজই হয়ে গেল এবং সাথে সাথে সে সওয়াবও পাবে।
এই ধরনের নিয়ত থাকলে সে কামলা দেওয়ার পরে পকেটে টাকা আসবে, চাকরি করার পরে পকেটে টাকা আসবে, তার এই নিয়তের কারণে তার পকেটে টাকা আসার পর, জীবিকা নির্বাহ হওয়ার পর তার এই কাজটাও দিনের কাজই হয়ে গেল এবং সাথে সাথে সে সওয়াবও পাবে।
শুধুমাত্র একটা নিয়ত করলো, কাজ করলো দুনিয়ার, আর নিয়তের কারণে কাজ হয়ে গেল আখেরাত।
শুধুমাত্র একটা নিয়ত করলো, কাজ করলো দুনিয়ার, আর নিয়তের কারণে কাজ হয়ে গেল আর।
এই জন্যে যদি তরিকা আর পদ্ধতি যদি হালাল পন্থায় হয়, সঠিক নিয়ত হয়, তাহলে মমিনের দুনিয়ার কাজ ও তার আখেরাতের কাজ হয়ে যায়।
এই জন্যে যদি তরিকা আর পদ্ধতি যদি হালাল পন্থায় হয়, সঠিক নিয়ত হয়, তাহলে মমিনের দুনিয়ার কাজ ও তার আখেরাতের কাজ।
যেমন আপনি ঘুমাবেন,
যেমন আপনি ঘুমাবেন,
শরীরের চাহিদা আছে ঘুমানোর, শারীরিক ক্লান্তি থেকে দূর হওয়ার জন্য ঘুম।
শরীরের চাহিদা আছে ঘুমানোর, শারীরিক ক্লান্তি থেকে দূর হওয়ার জন্য ঘুম।
আপনি ঘুমানোর সময় সুন্নত তরিকায় ঘুমাবেন, দোয়া পড়ে ঘুমাবেন।
আপনি ঘুমানোর সময় সুন্নত তরিকায় ঘুমাবেন, দোয়া পড়ে ঘুমাবেন।
আর ঘুমানোর সময় এই নিয়তটা করবেন যে আমার এই শরীরকে আমি ক্লান্তি থেকে বাঁচানোর জন্য, যাতে শরীরটা সচল থাকে, সবল থাকে, আমি ঘুমাচ্ছি এজন্যে আল্লাহর এবাদত যাতে উঠে আমি করতে পারি, এবাদতে যাতে বিঘ্নতা না হয়।
আর ঘুমানোর সময় এই নিয়তটা করবে যে আমার এই শরীরকে আমি ক্লান্তি থেকে বাঁচানোর জন্য, যাতে শরীরটা সচল থাকে, সবল থাকে, আমি ঘুমাচ্ছি এই জন্যে আল্লাহর ইবাদত যাতে উঠে আমি করতে পারি, ইবাদতে যাতে বিঘ্নতা না হয়, এই নিয়তে আপনি ঘুমাবেন, আপনি সারা রাত ঘুমাবেন, আর আপনার এই ঘুমানোটাও ইবাদত হিসাবে গণ্য হবে।
এই নিয়তে আপনি ঘুমালে আপনি সারা রাত ঘুমাবেন, আর আপনার এই ঘুমানোটাও এবাদত হিসাবে গণ্য হবে। তাহলে করলেন কি দুনিয়ার কাজ, আপনার শরীরকে ক্লান্তি থেকে বাঁচালেন, শান্তি দিলেন, আর এই শান্তিটাও আপনার আখেরাত হয়ে গেল।
তাহলে করলেন কি দুনিয়ার কাজ, আপনার শরীরকে ক্লান্তি থেকে বাঁচালেন, শান্তি দিলেন, আর এই শান্তিটাও আপনার আখেরাত।
শুধু পদ্ধতিটা অবলম্বন করবেন, সঠিক নিয়তটা করলেই পরে মমিনের দুনিয়ার সকল কাজও মমিনের আখেরাতের কাজ হয়ে যায়।
শুধু পদ্ধতিটা অবলম্বন করবেন, সঠিক নিয়তটা করলেই পরে মমিনের দুনিয়ার সকল কাজও মমিনের আখেরাতের কাজ হবে।
হালাল রুজি
হালাল রুজি
উপার্জন আবশ্যক।
উপার্জন আবশ্যক।
হালাল রিজিক জীবিকা নির্বাহন এর পন্থা আর তরিকা পদ্ধতি
হালাল রিজিক জীবিকা নির্বাহন পন্থা আর তরিকা পদ্ধতি
এটা হালাল হতে হবে।
এটা হালাল হতে হবে।
হালাল হারাম এই দুইটা বিষয়কে অবশ্যই অবশ্যই মোমেন বান্দা পার্থক্য করে চলতে হবে।
হালাল হারাম এই দুইটা বিষয়কে অবশ্যই অবশ্যই মোমেন বান্দা পার্থক্য করে চলতে হবে।
হযরতে আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাই
হযরত আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহি
কিভাবে তারা নিজেদের জীবনকে হালাল পন্থায় কাটিয়েছেন এবং কতটুকু খেয়াল তারা রাখতেন।
কিভাবে তারা নিজেদের জীবনকে হালাল পন্থায় কাটিয়েছেন এবং কতটুকু খেয়াল তারা রাখতেন।
হযরতে আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইয়ের একজন মুরিদ ছিল যাকে তিনি খেলাফত দান করেছেন।
হযরত আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহি একজন মুরিদ ছিল যাকে তিনি খেলাফত দান করেছেন।
তো তিনি
তো তিনি
ওনার সাথে দেখা করার জন্য এসেছেন অনেক দূর থেকে মুরিদ,
ওনার সাথে দেখা করার জন্য এসেছেন অনেক দূর থেকে মুরিদ,
যিনি খলিফা ছিলেন,
যিনি খলিফা ছিলেন, যিনি
সাথে ওনার একটা বাচ্চা নিয়ে এসেছেন থানভী রহমতুল্লাহি আলাইহির কাছে।
সাথে ওনার একটা বাচ্চা নিয়ে এসেছেন থানভী রহমতুল্লাহি আলাইহির কাছে।
এসে সালাম মুসাফাহা করে কুশল জিজ্ঞেস করলেন, কেমন আছো, কি অবস্থা।
এসে সালাম মুসাফাহা করে কুশল জিজ্ঞেস করলেন, কেমন আছো, কি অবস্থা।
জিজ্ঞেস করার পর
জিজ্ঞেস করার পর জিজ্ঞেস
ওনাকে থানভী রহমতুল্লাহ আলাইহি জিজ্ঞেস করলেন, তুমি কোথায় থেকে আসলে?
ওনাকে থানভী রহমতুল্লাহ আলাইহি জিজ্ঞেস করলেন, তুমি কোথায় থেকে আসলে?
বলল, হুজুর আমি অমুক জায়গা থেকে আসছি।
বলল, হুজুর আমি অমুক জায়গা থেকে আসছি।
কিভাবে এসেছ?
কিভাবে এসেছ?
ট্রেনে এসেছি।
ট্রেনে এসেছি।
ট্রেনে আসছো যে তোমার সাথে যে তোমার বাচ্চাকে নিয়ে এসেছ তার জন্য কি তুমি টিকিট নিয়েছ?
ট্রেনে আসছো যে তোমার সাথে তোমার বাচ্চাকে নিয়ে এসেছ, তার জন্য কি তুমি টিকিট নিয়েছ?
বলল, জি হুজুর নিয়েছি।
বলল, জি হুজুর নিয়েছে।
বলল, হাফ নিয়েছ না ফুল টিকিট নিয়েছ?
বলল, হাফ নিয়েছ না ফুল টিকিট নিয়েছ?
বলল, হুজুর হাফ টিকিট নিয়েছি।
বলল, হুজুর হাফ টিকিট নিয়েছে।
তখনকার সময় বারো বছরের ঊর্ধ্বে যারা ছিল তাদের ফুল টিকিট হতো, ট্রেনের নিয়ম ছিল।
তখনকার সময় বারো বছরের ঊর্ধ্বে যারা ছিল তাদের ফুল টিকিট হতো, ট্রেনের নিয়ম ছিল।
আর বারো বছরের নিচে যারা ছিল এদের হাফ টিকিট হতো।
আর বারো বছরের নিচে যারা ছিল এদের হাফ টিকিট হতো।
তো বলল, তুমি হাফ টিকিট নিয়েছ নাকি ফুল টিকিট নিয়েছ?
তো বলল, তুমি হাফ টিকিট নিয়েছো নাকি ফুল টিকিট নিয়েছো?
বলল, হাফ নিয়েছি।
বললো হাফ নিয়েছো।
বলল, বাচ্চার বয়স কত?
বললো, বাচ্চার বয়স কত?
বলে তেরো বছর।
বলে তেরো বছর।
তোমার বাচ্চার তেরো বছর তুমি ফুল টিকিট না নিয়ে হাফ টিকিট কেন নিলে?
তোমার বাচ্চার তেরো বছর তুমি ফুল টিকিট না নিয়ে হাফ টিকিট কেন নিলে?
তুমি তো সম্পূর্ণ স্পষ্ট একটি হারাম কাজ করলে,
তুমি তো সম্পূর্ণ স্পষ্ট একটি হারাম কাজ করলে,
আর জেনে শুনে তুমি হারাম কাজ যেহেতু করেছ, আমি আজকে আমার খেলাফত তোমার থেকে কেটে দিলাম।
আর জেনে শুনে তুমি হারাম কাজ যেহেতু করেছ, আমি আজকে আমার খেলাফত তোমার থেকে কেটে দিলাম।
অর্থাৎ তোমার নিজের অন্তরটা শুদ্ধ হয়নি,
অর্থাৎ তোমার নিজের অন্তরটা শুদ্ধ হয়নি,
আর যে অন্তর নিজের শুদ্ধ হয়নি সে অন্যকে কিভাবে শুদ্ধ করবে?
আর যে অন্তর নিজের শুদ্ধ হয়নি সে অন্যকে কিভাবে শুদ্ধ করবে?
সুতরাং আমার খেলাফত আমি তোমার থেকে কেটে দিলাম, তোমার আরো সময় দিতে হবে অন্তর পরিশুদ্ধ করার জন্যে।
সুতরাং আমার খেলাফত আমি তোমার থেকে কেটে দিলাম, তোমার আরো সময় দিতে হবে অন্তর পরিশুদ্ধ করার জন্য।
দেখেন
দেখেন
হুজুর চাইলে এই প্রশ্নটা না করলেও পারতেন যে কিভাবে এসেছ, কিভাবে এসেছো জিজ্ঞেস করলেন, কোথায় থেকে এসেছ এবং সাথে যে বাচ্চা নিয়ে এসেছ তার টিকিট কিভাবে নিয়েছ, ফুল নিলে না হাফ নিলে।
হুজুর চাইলে এই প্রশ্নটা না করলেও পারতেন যে কিভাবে এসেছ, কিভাবে এসেছো জিজ্ঞেস করলেন, কোথায় থেকে এসেছো এবং সাথে যে বাচ্চা নিয়ে এসেছো তার টিকিট কিভাবে নিয়েছো, ফুল নিলে না হাফ নিলে।
জীবিকা নির্বাহ
জীবিকা নির্বাহ
হালাল পন্থায় অবশ্যই করতে হবে এবং হালাল হারাম এর বিবেচনা অবশ্যই একজন মুমিনকে করতে হবে যদি তার এই দেহকে সে জাহান্নাম থেকে বাঁচাতে চায়।
হালাল পন্থায় অবশ্যই করতে হবে এবং হালাল হারাম এর বিবেচনা অবশ্যই একজন মুমিনকে করতে হবে যদি তার এই দেহকে সে জাহান্নাম থেকে বাঁচাতে চায়।
আর হালাল পন্থায় জীবিকা নির্বাহ করলে পরে মুমিন তার এবাদতে স্বাদ পায়,
আর হালাল পন্থায় জীবিকা নির্বাহ করলে পরে মুমিন তার ইবাদতে স্বাদ পায়,
মুমিন তার এবাদতে স্বাদ পাবে আর মজা পাবে তখনই যখন তার শরীরের গঠনটা হবে হালাল রিজিক দ্বারা, হালাল উপার্জিত খাবারের দ্বারা।
মুমিন তার ইবাদতে স্বাদ পাবে আর মজা পাবে তখনই যখন তার শরীরের গঠনটা হবে হালাল রিজিক দ্বারা, হালাল উপার্জিত খাবারের দ্বারা।
কোরআনুল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন এর স্পষ্ট করে বলেন,
কোরআনুল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট করে বলেন,
ইয়া আইয়ুহার রুসুল কুলু মিনাত তাইয়্যিবাত,
ইয়া আইয়ুহার রুসুল কুলু মিনাত তাইয়্যিবাত,
হে রাসূল আপনি হালাল থেকে ভক্ষণ করুন।
হে রাসূল আপনি হালাল থেকে ভক্ষণ করুন।
কুলু মিনাত তাইয়্যিবাতি,
কুলু মিনাত তাইয়্যিবাতি,
যে রিজিকটা হালাল আছে, যেই খাবারটা হালাল আছে সেখান থেকে আপনি ভক্ষণ করুন।
যে রিজিকটা হালাল আছে, যেই খাবারটা হালাল আছে সেখান থেকে আপনি ভক্ষণ করুন।
ওয়া আমালু সলিহা, এরপরে সৎ কাজ করুন।
ওয়া আমালু সলিহা, এরপরে সৎ কাজ করুন।
তার মানে আপনার প্রথম নামাজ পড়ার আগে আপনার হালাল রিজিকের ব্যবস্থাপনা যেটা, সেটা আগে করতে হবে।
তার মানে আপনার প্রথম নামাজ পড়ার আগে আপনার হালাল রিজিকের ব্যবস্থাপনা যেটা, সেটা আগে করতে হবে।
এই শুধু ব্যবস্থাপনাটা হারাম
শুধু ব্যবস্থাপনাটা হারাম
আর সারা জীবন নামাজ পড়লাম, যাকাত দিলাম, পদ্ধতিটা ঠিক নাই, খাবারটা ঠিক নাই, তরিকার পন্থাটা ঠিক নাই, হারামের সাথে মিলিত, তাহলে এই বান্দা, আল্লাহ কোরআনে প্রথমে বললেন আগে খাবার ঠিক, পরে এবাদত ঠিক।
আর সারা জীবন নামাজ পড়লাম, যাকাত দিলাম, পদ্ধতিটা ঠিক নাই, খাবারটা ঠিক নাই, তরিকার পন্থাটা ঠিক হারামের সাথে মিলে, তাহলে এই বান্দা আল্লাহ কোরআনে প্রথমে বললেন আগে খাবার ঠিক, পরে ইবাদত ঠিক।
খাবার ঠিক নাই, এবাদত ঠিক নাই।
খাবার ঠিক নাই, ইবাদত ঠিক।
এবাদত করবে, এবাদতের ভিতরে মজা স্বাদ সে পাবে না।
ইবাদত করবে, ইবাদতের ভিতরে মজা স্বাদ সে পাবে।
দেখেন
দেখেন
হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
এক এক সময় নামাজের ভিতরে দাঁড়িয়ে
এক এক সময় নামাজের ভিতরে দাঁড়িয়ে
কখনো দুই রাকাত নামাজে সারা রাত শেষ হয়ে যেত,
কখনো দুই রাকাত নামাজে সারা রাত শেষ হয়ে যেত,
কখনো দুই রাকাত নামাজে সারা রাত শেষ।
কখনো দুই রাকাত নামাজে সারা রাত শেষ।
হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, হুজুর যখন দাঁড়ানো অবস্থায় থাকতেন তখন আমার কাছে মনে হতো, মনে হয় হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজকে সারা রাতে আর রুকুতে যাবে না।
হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, হুজুর যখন দাঁড়ানো অবস্থায় থাকতেন তখন আমার কাছে মনে হতো, মনে হয় হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজকে সারা রাতে আর রুকুতে যাবেন।
আবার যখন রুকুতে যেতেন, যতক্ষণ রুকুতে থাকতেন আমার কাছে মনে হতো আজকে সারা রাত মনে হয় রুকু থেকে আর উঠবে না।
আবার যখন রুকুতে যেতেন, যতক্ষণ রুকুতে থাকতেন আমার কাছে মনে হতো আজকে সারা রাত মনে হয় রুকু থেকে আর উঠবেন।
আবার যখন সেজদায় যেতেন তখন আমার কাছে মনে হতো সারা রাত মনে হয় আর সেজদা থেকে উঠবে না।
আবার যখন সেজদায় যেতেন তখন আমার কাছে মনে হতো সারা রাত মনে হয় আর সেজদা থেকে উঠবে।
মাঝে মাঝে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পায়ের ভিতরে আমি ধরে দেখতাম, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার কাছে মনে হতো যে সেজদায় পড়লে মনে হয় হুজুর দুনিয়াতে আর নাই, এই জন্য আমি মাঝে মাঝে ধরে দেখতাম।
মাঝে মাঝে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পায়ের ভিতরে আমি ধরে দেখতাম হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার কাছে মনে হতো যে সেজদায় পড়লে মনে হয় হুজুর দুনিয়াতে আর নাই। এই জন্য আমি মাঝে মাঝে ধরে দেখতাম।
তাহলে এই ইবাদতের মজা আর স্বাদ এটা আসে কিভাবে?
তাহলে এই ইবাদতের মজা আর স্বাদ এটা আসে কিভাবে?
হালাল রিজিক অন্বেষণের মাধ্যমে।
হালাল রিজিক অন্বেষণের মাধ্যমে।
ওই তবকা তো আমাদের আসবে না যে এই দুই রাকাত নামাজে সারা রাত শেষ।
ওই তবকা তো আমাদের আসবে না যে এই দুই রাকাত নামাজে সারা রাত শেষ।
অন্তত নামাজের ওয়াজিবাত এবং সুন্নাত ফরজগুলাকে একটু সঠিকভাবে আদায় করতে তো হবে।
অন্তত নামাজের ওয়াজিবাত এবং সুন্নাত ফরজগুলোকে একটু সঠিকভাবে আদায় করতে তো হবে।
ওইটাও যদি কোনো বান্দার না হয় যে সুন্নতটা নামাজের সুন্নত পদ্ধতি কি, ওয়াজিব কি, ফরজ কি, এটাও যদি না হয় তাহলে আমি বুঝবো যে আমার শারীরিক অবস্থা ঠিক নাই।
ওইটাও যদি কোনো বান্দার না হয় যে সুন্নতটা নামাজের সুন্নত পদ্ধতি কি, ওয়াজিব কি, ফরজ কি, এটাও যদি না হয় তাহলে আমি আমার শারীরিক অবস্থা ঠিক নাই।
শারীরিক অবস্থা ঠিক নাই যেই আমার কাছে ইবাদতের ভিতরে তৃপ্তি নাই।
শারীরিক অবস্থা ঠিক নাই যেই আমার কাছে ইবাদতের ভিতরে তৃপ্তি নেই।
এই জন্যে আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম বলেন, ইয়া আইয়ুহার রুসুল কুলু মিনাত তাইয়্যিবাত ওয়া আমালু সলিহা।
এই জন্যে আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম বলেন, ইয়া আইয়ুহার রুসুল কুলু মিনাত তাইয়্যিবাত ওয়া আমালু সলিহা।
তুমি হালাল জীবিকা নির্বাহ, হালাল রিজিক তোমার শরীরকে দাও, তারপরে তুমি ইবাদত করো, তথা তোমার হালাল খাওয়ার পরেই তোমার ইবাদতে তুমি তৃপ্তি পাবে আর মজা পাবে।
তুমি হালাল জীবিকা নির্বাহ, হালাল রিজিক তোমার শরীরকে দাও, তারপরে তুমি ইবাদত করো, তথা তোমার হালাল খাওয়ার পরেই তোমার ইবাদতে তুমি তৃপ্তি পাবে আর মজা পাবে।
আর যারা হালাল পন্থায় রিজিক অন্বেষণ করে,
আর যারা হালাল পন্থায় রিজিক অন্বেষণ করে
এদের ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেন, আত-তাজিরুস সুদুকুল আমিন মা'আন নাবিয়্যিন ওয়াশ শুহাদা ওয়াস সালিহিন
এদের ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেন, আত-তাজিরু সুদুকুল আমিন মা'আন নাবিয়্যিন ওয়াশ শুহাদা ওয়াস সালিহিন
ওয়াস সিদ্দিকিন।
ওয়াস সিদ্দিকিন।
যে সমস্ত ব্যবসায়ীরা
যে সমস্ত ব্যবসায়ীরা
সত্যবাদী হয় এবং আমানতদার হয়,
সত্যবাদী হয় এবং আমানতদার হয়,
ব্যবসায় ভেজাল করে না,
ব্যবসায় ভেজাল করে না,
অন্যকে মাপে কম দেয় না,
অন্যকে মাপে কম দেয় না,
এক মাল বলে অন্য মাল দেয় না,
এক মাল বলে অন্য মাল দেয় না,
আমানতদারি ঠিক রাখে এবং মাপে সঠিক দেয়।
আমানতদারি ঠিক রাখে এবং মাপে সঠিক দেয়।
যেমন এরা এই কাজ করলে এদের গুনাহ হবে অনেক বেশি, ঠিক সঠিক কাজ করলে আমানতদারি ঠিক রেখে, ওজনে সমান সমান রেখে, কথা কাজে এক রেখে যদি ব্যবসা করতে পারে, এদের ব্যাপারে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে ঘোষণা করেন, আমানতদার ব্যবসায়ী সত্যবাদী ব্যবসায়ী।
যেমন এরা এই কাজ করলে এদের গুনাহ হবে অনেক বেশি, ঠিক সঠিক কাজ করলে আমানতদারি ঠিক রেখে ওজনে সমান সমান রেখে কথা কাজে এক রেখে যদি ব্যবসা করতে পারে, এদের ব্যাপারে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেন, আমানতদার ব্যবসায়ী সত্যবাদী ব্যবসায়ী।
মান নাবিয়্যিন, এরা হাসরের ময়দানে নবীদের সাথে থাকবে।
মান নাবিয়্যিন, এরা হাসরের ময়দানে নবীদের সাথে থাকবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
একটা ব্যবসায়ী, আপনি ব্যবসা করবেন, সেটা আপনার দুনিয়ার কাজ, কিন্তু তরিকা আর পদ্ধতি যদি সঠিক হয় তাহলে এই ব্যবসাও আপনার আখেরাতের কাজ।
একটা ব্যবসায়ী আপনি ব্যবসা করবেন, সেটা আপনার দুনিয়ার কাজ, কিন্তু তরিকার পদ্ধতি যদি সঠিক হয় তাহলে এই ব্যবসাও আপনার আখিরাতের কাজ।
তরিকা আর পদ্ধতি যদি সঠিক হয় এই ব্যবসাও আপনার আখেরাত।
তরিকার পদ্ধতি যদি সঠিক হয় এই ব্যবসাও আপনার আখিরাত।
মমিনের দুনিয়া ও দিন, মমিনের দুনিয়ার কাজও দিনের কাজ, ধর্মের কাজ হয়ে যায়।
মুমিনের দুনিয়া ও মুমিনের দুনিয়ার কাজও দ্বীনের কাজ, ধর্মের কাজ।
হুজুর বলেন, সত্যবাদী ব্যবসায়ী, আমানতদার ব্যবসায়ী,
হুজুর বলেন, সত্যবাদী ব্যবসায়ী, আমানতদার ব্যবসায়ী,
সে কেয়ামতের ময়দানে মান নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন, এবং সত্যবাদী যারা, সিদ্দিকিন যারা, এদের সাথে থাকবে।
সে কিয়ামতের ময়দানে মান নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন, এবং সত্যবাদী যারা, সিদ্দিকিন যারা, এদের সাথে থাকবে।
ওয়াস সালিহিন, সালেহ আল্লাহ পাকের নেককার বান্দাদের সাথে এদের হাসর হবে।
ওয়াস সালিহিন, সালেহ আল্লাহ পাকের নেককার বান্দাদের সাথে এদের হাসর হবে।
ওয়াস শুহাদা, শহীদদের সাথে এদের হাসর হবে।
ওয়াস শুহাদা, শহীদদের সাথে এদের হাসর হবে।
দেখেন, একটা ব্যবসা করবেন আপনার দুনিয়ার কাজ, শুধু আপনি তরিকা হালাল হতে হবে, কথা সঠিক হতে হবে, আমানতদারি ঠিক থাকতে হবে।
দেখেন, একটা ব্যবসা করবেন আপনার দুনিয়ার কাজ, শুধু আপনি তরিকা হালাল হতে হবে, কথা সঠিক হতে হবে, আমানতদারি ঠিক থাকতে হবে।
এই জিনিসটা যদি অবলম্বন করতে পারেন তাহলে আপনার হাসর হচ্ছে নবীদের সাথে, আপনার হাসর হচ্ছে সিদ্দিকিনদের সাথে, আপনার হাসর হবে শহীদদের সাথে, আপনার হাসর হবে সলেহীন, আল্লাহ পাকের নেককার বান্দাদের সাথে।
এই জিনিসটা যদি অবলম্বন করতে পারেন তাহলে আপনার হাসর হচ্ছে নবীদের সাথে, আপনার হাসর হচ্ছে সিদ্দিকিনদের সাথে, আপনার হাসর হবে শহীদদের সাথে, আপনার হাসর হবে সালেহিন, আল্লাহ পাকের নেককার বান্দাদের সাথে।
তার মানে কি নবীদের সাথে হাসর মানে নবীদের যেমন মাফ, নবীরা যেমন পার হয়ে যাবে, তেমনি এই ব্যবসায়ীও পার হয়ে যাবে।
তার মানে কি নবীদের সাথে হাসর মানে নবীদের যেমন নবীদের মাফ, নবীরা যেমন পার হয়ে যাবে, তেমনি এই ব্যবসায়ীও পার হয়ে যাবে।
যেমন সিদ্দিকিনরা পার হয়ে যাবে, এই ব্যবসায়ীও চলে যাবে।
যেমন সিদ্দিকিনরা পার হয়ে যাবে, এই ব্যবসায়ীও চলে যাবে।
যেমন সৎ ব্যক্তি পার হয়ে যাবে, এই ব্যবসায়ীও চলে যাবে।
যেমন সৎ ব্যক্তি পার হয়ে যাবে, এই ব্যবসায়ীও চলে যাবে।
যেমন শহীদরা পার হয়ে যাবে, এই ব্যবসায়ীও পার হয়ে যাবে।
যেমন শহীদরা পার হয়ে যাবে, এই ব্যবসায়ীও পার হয়ে যাবে।
এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, যে ব্যক্তি হালাল পন্থায়
এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, যে ব্যক্তি হালাল পন্থায়
উপার্জনের কোনো মাধ্যম পেল, সে যেন এটা না ছাড়ে,
উপার্জনের কোনো মাধ্যম পেল, সে যেন এটা না ছাড়ে,
সেটা ছোট হোক।
সেটা ছোট হোক।
যদি হালাল পন্থায় কোনো উপার্জনের জীবিকা নির্বাহের কোনো মাধ্যম যদি সে পায়, সেটা যেন সে সবসময় ধরে রাখে।
যদি হালাল পন্থায় কোনো উপার্জনের জীবিকা নির্বাহ কোনো মাধ্যম যদি সে পায়, সেটা যেন সে সবসময় ধরে রাখে।
মান রুজিকা ফি শাইইন ফালইয়ালজামহু, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে বান্দা হালাল পন্থায় রিজিক পাওয়ার কোনো মাধ্যম সে পায়, ফালইয়ালজামহু, সে যেন সেটা না ছাড়ে, সে যেন সেটা ধরে রাখে।
মান রুজিকা ফি শাইইন ফালইয়ালজামহু, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে বান্দা হালাল পন্থায় রিজিক পাওয়ার কোনো মাধ্যম সে পায়, ফালইয়ালজামহু, সে যেন সেটা না ছাড়ে, সে যেন সেটা ধরে রাখে।
আর হারাম পন্থায় হলে সে সাথে সাথে ছেড়ে দিবে, যখনই বুঝ হবে যে আমি যেটা করছি সেটা কিন্তু ঠিক না।
আর হারাম পন্থায় হলে সে সাথে সাথে ছেড়ে দিবে, যখনই বুঝ হবে যে আমি যেটা করছি সেটা কিন্তু ঠিক।
আর হারাম পন্থার চাকরি, হারাম পন্থার ব্যবসা ছেড়ে দিলেও যে আল্লাহ হালাল পন্থায় চলার পরে আমাকে চালাতে পারে, আমি হারাম ছেড়ে দিলেও আল্লাহ আমাকে চালাতে পারবে, এই বিশ্বাস মুমিনের থাকতে হবে।
আর হারাম পন্থার চাকরি, হারাম পন্থার ব্যবসা ছেড়ে দিলেও যে আল্লাহ হালাল পন্থায় চলার পরে আমাকে চালাতে পারে, আমি হারাম ছেড়ে দিলেও আল্লাহ আমাকে চালাতে পারবে, এই বিশ্বাস মুমিনের থাকবে।
এই জন্যে আমরা
এই জন্যে এই জন্যে আমরা
আমাদের শরীরকে সবসময় হালাল খাবার দিব, ইবাদতে মজা পাবো, তৃপ্তি পাবো।
আমাদের শরীরকে সবসময় হালাল খাবার, ইবাদতে মজা পাবো, তৃপ্তি পাবো।
এবং ব্যবসায়ীরা ব্যবসার ভিতরে হালাল পন্থা অবলম্বন করতে হবে।
এবং ব্যবসায়ীরা ব্যবসার ভিতরে হালাল পন্থা অবলম্বন করবে।
এবং যে কোনো মানুষ যে কোনো জীবিকা নির্বাহ করছি, যেটা সেটা যদি হালাল হয় তাহলে সেটা আমরা ছাড়বো না, সেটাকে আমরা ধরে রাখবো।
এবং যে কোনো মানুষ যে কোনো জীবিকা নির্বাহ করছি, যেটা সেটা যদি হালাল হয় তাহলে সেটা আমরা ছাড়বো না, সেটাকে আমরা ধরে রাখবো।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বরকত দান করবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বরকত দান।
দেখেন, হালাল পন্থায় আপনি যত সম্পদ উপার্জন করতে পারেন কোনো বাধা নেই।
দেখেন, হালাল পন্থায় আপনি যত সম্পদ উপার্জন করতে পারেন কোনো বাধা নেই।
আপনি কোটি টাকার, হাজার কোটি টাকার মালিক হন, হালাল পন্থায় কোনো বাধা নেই।
আপনি কোটি টাকার, হাজার কোটি টাকার মালিক হালাল পন্থায় কোনো বাধা নেই।
সম্পদের হক আদায় করলে নিজে হালাল পন্থায় কোনো অসুবিধা নেই।
সম্পদের হক আদায় করলে নিজে হালাল পন্থায় কোনো অসুবিধা নেই।
হযরত আইয়ুব আলাইহিস সালাম একদিন গোসল করতেছিলেন।
হযরত আইয়ুব আলাইহিস সালাম একদিন গোসল করতেছিলেন।
গোসলরত অবস্থায়
গোসলরত অবস্থায়
স্বর্ণের প্রজাপতি হযরত আইয়ুব আলাইহিস সালামের গায়ের উপরে পড়তেছে অঝোর ধারায়।
স্বর্ণের প্রজাপতি হযরত আইয়ুব আলাইহিস সালামের গায়ের উপরে পড়তেছে অঝোর ধারায়।
তিনি গোসল রেখে এগুলা কুড়িয়ে কুড়িয়ে নিচ্ছেন।
তিনি গোসল রেখে এগুলা কুড়িয়ে কুড়িয়ে নিচ্ছেন।
নেওয়ার পর আল্লাহ রাব্বুল আলামিন হযরত আইয়ুব আলাইহিস সালামকে জিজ্ঞেস করলেন, আইয়ুব, তোমাকে আমি এত সম্পদ দিলাম, সন্তানাদিতে ভরে দিলাম, এর পরেও তুমি এই প্রজাপতি, স্বর্ণের প্রজাপতি দেখে তুমি এরপরেও তোমার গোসল রেখে, কাজ রেখে, অন্য কাজ রেখে এটাকে কুড়াচ্ছ, কেন তুমি এমন করতেছ?
নেওয়ার পর আল্লাহ রাব্বুল আলামিন হযরত আইয়ুব আলাইহিস সালামকে জিজ্ঞেস করলেন, আইয়ুব, তোমাকে আমি এত সম্পদ দিলাম, সন্তানাদিতে ভরে দিলাম, এর পরেও তুমি এই প্রজাপতি, স্বর্ণের প্রজাপতি দেখে তুমি এরপরেও তোমার গোসল রেখে, কাজ রেখে, অন্য কাজ রেখে এটাকে কেন তুমি এমন করছো?
তোমার কি সম্পদের অভাব আছে নাকি?
তোমার কি সম্পদের অভাব আছে নাকি?
আল্লাহ রাব্বুল আলামিন যখন জিজ্ঞেস করলেন হযরত আইয়ুব আলাইহিস সালাম, তখন বললেন, আল্লাহ,
আল্লাহ রাব্বুল আলামিন যখন জিজ্ঞেস করলেন হযরত আইয়ুব আলাইহিস সালাম, তখন বললেন, আল্লাহ,
আপনি আমাকে যেই পরিমাণে সম্পদ দিয়েছেন, আমার সারা জিন্দেগি আমি যদি কৃতজ্ঞতা জ্ঞাপন করি তারপরেও আমি শেষ করতে পারবো না,
আপনি আমাকে যে পরিমাণে সম্পদ দিয়েছেন, আমার সারা জিন্দেগি আমি যদি কৃতজ্ঞতা জ্ঞাপন করি তারপরেও আমি শেষ করতে পারবো না।
কিন্তু
কিন্তু
আপনি যে প্রজাপতিটা, স্বর্ণটা এখন আসতেছে, সেটা আসতেছে আপনার পক্ষ থেকে,
আপনি যে প্রজাপতিটা স্বর্ণটা এখন আসতেছে, সেটা আসতেছে আপনার পক্ষ থেকে,
আর সেটা কোনো হারাম পন্থায় নয়, হালাল পন্থায় আসতেছে, আসতেছে আপনার পক্ষ থেকে।
আর সেটা কোনো হারাম পন্থায় নয়, হালাল পন্থায় আসছে, আসতেছে আপনার পক্ষ থেকে।
দাতাকে আমার খেয়াল হলো সেটা, দাতা হলেন আপনি, আর আমি তো একজন ভিক্ষুক, আমি তো একজন মুখ মুখাপেক্ষী, আপনি হলেন অমুখাপেক্ষী।
দাতাকে আমার খেয়াল হলো সেটা, দাতা হলেন আপনি, আর আমি তো একজন ভিক্ষুক, আমি তো একজন মুখাপেক্ষী, আপনি হলেন অমুখাপেক্ষী, আপনি দিচ্ছেন, আমি কিভাবে না নেই?
আপনি দিচ্ছেন, আমি কিভাবে না নেই? এ কথা বলে আইয়ুব আলাইহিস সালাম আল্লাহ পাকের কৃতজ্ঞতা আদায় করলেন, আল্লাহ আপনি যেহেতু আমাকে দিচ্ছেন, সেখানে আমি কেন আমার হাতকে গুটিয়ে রাখবো, আমি আমার হাতকে প্রসারিত করে দিলাম।
এই কথা বলে আইয়ুব আলাইহিস সালাম আল্লাহ পাকের কৃতজ্ঞতা আদায় করলেন, আল্লাহ আপনি যেহেতু আমাকে দিচ্ছেন, সেখানে আমি কেন আমার হাতকে গুটিয়ে রাখবো, আমি আমার হাতকে প্রসারিত করে দেব।
এই যে ঘটনা, এই ঘটনা থেকে বোঝা যায় আল্লাহ যখন মানুষকে হালাল পন্থায় রিজিক দেয় এবং হালাল পন্থার যে কোনো রিজিকের যে কোনো একটি পদ্ধতি অবলম্বন করা এবং পাওয়ার জন্য মাধ্যম খোঁজা, এতে কোনো প্রকারের দোষ ত্রুটি নেই, শরীয়তে এতে কোনো বাধা নেই।
এই যে ঘটনা, এই ঘটনা থেকে বোঝা যায় আল্লাহ যখন মানুষকে হালাল পন্থায় রিজিক দেয় এবং হালাল পন্থার যে কোনো রিজিকের যে কোনো একটি পদ্ধতি অবলম্বন করা এবং পাওয়ার জন্য মাধ্যম খোঁজা, এতে কোনো প্রকারের দোষ ত্রুটি নেই, শরীয়তে এতে কোনো
আপনি যত সম্পদের মালিক হন, ঠিক সময়ে যাকাত আদায় করেন, সম্পদ দ্বারা আত্মীয় স্বজনের হক আদায় করেন, সম্পদের যে অধিকারগুলা হকগুলা আছে এগুলো আদায় করলে যে কোনো পন্থায়, আপনি হালাল পন্থা হলে যে কোনোভাবে যত টাকা আসুক, যত জীবিকা নির্বাহ করতে পারেন, এতে কোনো বাধা নেই।
আপনি যত সম্পদের মালিক হন, ঠিক সময়ে যাকাত আদায় করে, সম্পদ দ্বারা আত্মীয় স্বজনের হক আদায় করে, সম্পদের যে অধিকারগুলা হকগুলা আছে এগুলো আদায় করলে যে কোনো পন্থায়, আপনি হালাল পন্থা হলে যে কোনো ভাবে যত টাকা আসুক, যত জীবিকা নির্বাহ করতে পারেন, এতে কোনো বাধা নেই।
তবে সবচাইতে বড় বিষয় হলো তরিকা আর পদ্ধতিটি হতে হবে হালাল।
তবে সবচাইতে বড় বিষয় হলো তরিকা আর পদ্ধতিটি হতে হবে হালাল।
তরিকা আর পদ্ধতিটি হতে হবে হালাল, হারাম যাতে না হয়।
তরিকা আর পদ্ধতিটি হতে হবে হারাম যাতে না হয়।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হালাল খাবার, হালাল কথা, হালাল পন্থা অবলম্বন করে জান্নাত অর্জনের তৌফিক দান করুক।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হালাল খাবার, হালাল কথা, হালাল পন্থা অবলম্বন করে জান্নাত অর্জনের তৌফিক দান করুক।
যারা সুন্নাত পড়েননি কাবলাল জুমা পড়েন।
যারা সুন্নাত পড়েননি কাবলা।